সবাইকে অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের আজকের বিষয়বস্তু সৃজনশীল গণিত সাজেশন এসএসসি দুই হাজার ছাব্বিশ, পরিমিতি অধ্যায়। এখানে একটি তথ্য দেওয়া আছে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই একক করে বাড়ানো হলে তার ক্ষেত্রফল থ্রি রুট থ্রি একক বেড়ে যায়। এবার ক নাম্বার প্রশ্ন, সমবাহু ও সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দুইটি লিখো। এবার খ নাম্বার প্রশ্নটি হচ্ছে, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এবার আমরা ক নাম্বার প্রশ্নের উত্তরে যাচ্ছি। তো ক নাম্বার প্রশ্ন হলো সমবাহু এবং সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তা সমবাহু, প্রথমে সমবাহু ত্রিভুজ, আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান হয় এবং এই বাহুর দৈর্ঘ্য যদি এ ধরি তাহলে তার ক্ষেত্রফল হবে root three by four A square বর্গ একক। অপরদিকে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি সমান সমান বাহুর দৈর্ঘ্য যদি এ হয় এবং ভূমি যদি বি হয়, এক্ষেত্রে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে B by four root over four A square minus B square বর্গ একক। এটাই আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর ছিল। এবার আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। এবার খ নাম্বার প্রশ্ন। তো একটি ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি যার বাহুর দৈর্ঘ্য এ, অর্থাৎ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ, সমবাহু ত্রিভুজ যদি হয়, এই রকম ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হবে root three by four A square বর্গ একক। এবার দ্বিতীয় ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বৃদ্ধি করা হয়েছে। পূর্বের ত্রিভুজে যেখানে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ছিল এ মিটার, বর্তমান ত্রিভুজে দ্বিতীয় ত্রিভুজে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দুই মিটার বৃদ্ধি করার ফলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হয়েছে এ প্লাস টু মিটার। সুতরাং এক্ষেত্রে ক্ষেত্রফল হবে root three by four A plus two whole square বর্গ একক। তো আমরা দেখতে পাচ্ছি নিশ্চয়ই পূর্বের ত্রিভুজ অপেক্ষা পরের ত্রিভুজের ক্ষেত্রফল বেশি হবে, অর্থাৎ ত্রিভুজটা বড়, এবং কত বেশি হবে সেটাও প্রশ্নে বলে দেওয়া আছে থ্রি রুট থ্রি একক।
তাহলে প্রশ্ন অনুসারে লেখা যায় বড় ত্রিভুজের ক্ষেত্রফল বিয়োগ ছোট ত্রিভুজের ক্ষেত্রফল equal to three root three, অর্থাৎ বড় ত্রিভুজটা থ্রি রুট থ্রি পরিমাণ বড় হবে ছোট ত্রিভুজ অপেক্ষা। Root three by four common নেওয়া যায় উভয় ত্রিভুজ ক্ষেত্রফল থেকে। এ পর্যায়ে আমরা রুট থ্রি বাই ফোরকে বাম পাশ থেকে ডান পাশে পক্ষান্তর করলে ওই পাশে যা ভাগ হবে এবং রাশিটা উল্টায় যাবে, অর্থাৎ রুট থ্রি বাই ফোরের জায়গায় ফোর বাই রুট থ্রি হবে, আর উপরে নিচে রুট থ্রি কেটে দেওয়া যায়। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ভেঙে দিলাম, এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার কেটে যায়। আমরা খ নাম্বার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। খ নাম্বার প্রশ্নে যেটা ছিল ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তারপরে বাহুর দৈর্ঘ্য এ ধরে সূত্র করে এর মান পেয়েছি টু, দুই, সুতরাং ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য দুই মিটার ছিল। এবার আমরা গ নাম্বার প্রশ্নের উত্তর দেব। তো গ নাম্বার প্রশ্ন হচ্ছে সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু হতে বাহু তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ছয় সাত আট সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তা আমরা মনে করি এবিসি সেই ত্রিভুজটা, যে ত্রিভুজটা সমবাহু এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হবে এ। আমরা ধরে নিলাম ত্রিভুজের অভ্যন্তরের বিন্দুটা হচ্ছে ও এ, সুতরাং ওডি, ওই এবং ওএফ তিনটি লম্ব। ও বিন্দু থেকে এই তিনটি লম্বের দৈর্ঘ্য যথাক্রমে ওডি সমান ছয়, ওই সমান সাত এবং ওএফ সমান আট। আমরা এখন ওএ, ওবি এবং ওসি যোগ করি। আমরা তিনটি ত্রিভুজ পেলাম, অর্থাৎ একটি ত্রিভুজের মধ্যেই তিনটি ত্রিভুজ হলো যোগ করার ফলে একটি ত্রিভুজ এওবি, অপরটি বিওসি এবং সিওএ। এই তিনটি ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টির সমান হবে। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল root three by four square, কারণ এবিসি সমবাহু ত্রিভুজ এবং প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আমরা ধরেছি এ, অর্থাৎ এবি সমান বিসি সমান সি এ ইকুয়াল টু এ প্রথমে ধরেছি।
অপরদিকে এ ও বি ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তা এক্ষেত্রে ভূমি হবে এবি, তো এবির দৈর্ঘ্য তো আমরা দেখেছি এ, এবং উচ্চতা ওএফ, ওএফ সমান এইট। অর্থাৎ এ ও বি ত্রিভুজের ভূমি এবি এবং উচ্চতা ওএফ, ভূমি এবি সমান এ, উচ্চতা ওএফ সমান এইট। তো আমরা এখান থেকে পাচ্ছি ফোর এ। এবার বিওসি ত্রিভুজের ক্ষেত্রে আমরা পাচ্ছি হাফ ইন্টু বিসি গুণন ওডি। তো বিসি তো মান এ, ওডির মান সিক্স, অর্থাৎ বিওসি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেলাম থ্রি এ। একইভাবে সিওএ ত্রিভুজের ক্ষেত্রফল half into A into seven. এবার লসাগু দুই।